শুরু হয়ে গেছে। এখানে শোন, শোন, এখানে শোন। হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ
হ্যাঁ, এই 6টা ফাইল শেষ হয়ে গেছে। বাহ, আমার গ্রামে কত মানুষ ধ্বজভঙ্গ ছিল, সব উপরওয়ালার ইচ্ছে। আমার হাতে ওষুধ খেয়ে খেয়ে সবার সেরে গেছে। পাশের গ্রাম থেকে তো 3টা বউ চলে গিয়েছিল, স্বামী শারীরিক শান্তি দিতে পারে না বলে। আমার ওষুধ খেয়ে বউ 3টে এখনও করে খাইতেছে। এখন তো এক একজন 3-4টা করে বাচ্চার মাও হয়ে গেছে। যাক, এই ওষুধগুলো আনা লাগবে, ফুরিয়ে গেছে। লোকটা আসলে এটা দিয়ে দিব। এটা নে।
কি ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনাকে কেমন যেন চেনা চেনা লাগছে আমার।
হ্যাঁ, আমি আপনার পাশেই আছি, এই পাশের গ্রামে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি পিসপাড়ার গ্রামে থাকেন তাই না?
হুম হুম, আপনাকে আগেও দেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যেন কি? হেলাল এরকম।
আমার হেলাল খান আমার নাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, এই জন্য চেনা চেনা লাগতেছিল।
আচ্ছা, ওই আসলাম এখানে, শুনলাম নাকি আপনি এই হারবালের চিকিৎসার যে একটা ডিসপেন্সারি খুলে বসেছে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই চিঠারি ব্যবসা বাদ দেওয়া যায় না?
হ্যাঁ।
আপনি মহল্লার ভিতরে এই বোতল সাজাইয়া মানুষকে ঠকাচ্ছেন, এটা কি ঠিক বলেন?
খান ভাই সাহেব, আপনাকে আমি কি বলবো, আমি যে চিটারি ব্যবসা খুলে বসেছি এটা আপনাকে কে বললো?
শোনেন, এখানে আপনার কয়টা ফাইল আছে? এর চেয়ে 3 গুণ ফাইল আমার ঘরে আছে। সেই ওষুধগুলা কিন্তু বাইরের, এখানকার না। সিঙ্গাপুর আছে, ইন্ডিয়া আছে, তারপরে মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, বিভিন্ন দেশের ওষুধ খাইয়া আমি কিন্তু আমার নিজের ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলাইছি, বুঝছেন?
আচ্ছা
তারপরে কিন্তু আমার রোগ সারেই নেই।
আচ্ছা, আপনার রোগটা কি? আশ্চর্য, আপনার রোগের সঙ্গে আমার মানে হার্বাল চিকিৎসার কি সম্পর্ক? আপনি তো কথা ক্লিয়ার করতেছেন না, আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ, বলতেছি বলতেছি, এই জন্য তো আপনাদের এখানে আসা। আপনাকে উপদেশ দেওয়া যে এই কারবার জন্য আপনি না করেন। দেখেন, আজ 20 বছর হয়ে গেছে আমার বউ কিন্তু চলে গেছে। ওই ঘরে আমার একটা সন্তান আছে, ছেলে সন্তান।
I C.
হ্যাঁ, ও আমার কাছেই আছে। ওই একটা কারণেই এই দুর্বলতা, যে আরে শরীর দুর্বলতা মানে আমার ওইটা, হ্যাঁ, ওই খাড়ায়
কি দুর্বলতা ভাই? ও আচ্ছা, আপনার গোপন অঙ্গের সমস্যা।
সমস্যা। বউর সঙ্গে থাকতে পারি না দেখে, বউরের সময় দিতে পারি না দেখে বউ রাগ করে বাবার বাড়ি চলে গেছে।
আচ্ছা, সেটা বলবেন ক্লিয়ার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আমার সমস্যা। আর সেই ব্যবসাটা আপনারা খুলে নিয়ে বসেন। দেখেন, এইটার পরে আমার একটা রাগ হয়ে গেছে, আমার অনেক টাকা গেছে, এই বিদেশে গেছি, কলকাতার হারবালও খেয়েছি, বিভিন্ন দেশ ঘুরে আমি লক্ষ লক্ষ টাকা ভাঙছি, কিচ্ছু হয় নাই। সেই জিনিসটা আপনি এখানে নিয়ে আসছেন, এটা কি ঠিক বলেন? এটার প্রতি আমার একটা ঘৃণা জন্মাই গেছে বলেন।
খান সাহেব ভাই, আপনি বোধহয় জানেন না, আমার এই ওষুধ খেয়ে কত ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যে বাবা মা হয়েছে, কত ভাঙা সংসার যে জোড়া লেগেছে, আপনি হয়তো বা ধারণা, আপনার ধারণারও বাহিরে অগণিত। হ্যাঁ, আপনি গুণে শেষ করতে পারবেন না। আমার গ্রামে হাজার হাজার আছে। হ্যাঁ, আর দূর দূরান্ত থেকে তো আসেই। তাছাড়া সাপোজ আপনি এই যে আমি আজকে সকালের কথাটাই বলি, আজকে সকালে আমাদের গ্রাম, আপনাদের গ্রামটা ছাইরা পাশের গ্রামটা থেকে আপনি ওই যে সারফারাজ খানকে চিনবেন হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ, গেছে বার এমপিতে খাড়াইছিল, উনি ফেল করেছেন।
হ্যাঁ, ওনার ছেলে, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার ছেলের স্ত্রী চলে গেল, নতুন বিয়ে করেছে, কেন চলে গেল, কি কারণে গেল, এই এক কথায় দুই কথায় কথা বের হয়ে এলো।
হ্যাঁ চিনি, সবাইকে চিনি, বলেন।
ওই ছেলেটার নাকি গোপন অঙ্গ একবারে যোগের মতো কুচকায়া থাকে, কিছু পারে না, এই সেই, স্ত্রীর সঙ্গে মেলামেশাই করতে পারে না, তো মেয়ে চলে গেছে বাপের বাড়ি।
হুম,
গত সপ্তাহে ওষুধ দিয়েছিলাম, আবার আজকে সকালে এসে দেখা করে গেছে। হ্যাঁ, একদম ক্লিয়ার আছে, এখন তো রাতে ধরলে সকালেও ছাড়ে না, ঠিক আছে।
শোনেন, বুঝতে পেরেছি।
তাই আমি বলি কি, হ্যাঁ ওষুধপাতিতে ভুল হতে পারে, কিন্তু আপনি, আমি ছোট্ট একটা চেম্বার খুলে বসে আছি বলে আপনি কিন্তু আমাকেও আর দশজনের মতো ভাববেন না খান সাহেব ভাই, বুঝছেন?
না শোনেন, আপনি যেভাবে কথাগুলো আমাকে বুঝিয়ে বললেন গোছায় গোছায়, এরকম তো মনে করেন প্রতিটা ডিসপেন্সারিতে এইভাবেই বলে, কিন্তু ওষুধের কার্যকারিতা মনে করেন যে শূন্যের কোঠায়।
হুম। আচ্ছা আচ্ছা,
আপনাদের এইসব ভেজাল ওষুধ কিংবা এই ওষুধে কোনো কাজ করে না, এইসব ওষুধ মানুষকে খাওয়ায়েন না।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমার ওষুধ যদি কাজ না করতো, মানে আমি একটানা 17 বৎসর কি আমার গ্রামটার মধ্যে মানুষকে চিকিৎসা দিয়ে এখানে থাকতে পারতাম? মানুষ আমাকে থাকতে দিত? আপনি আমাকে এই কথাটা শুধু বলেন। আপনি কি জানেন যে আমি তো বললাম আপনাকে এখনই না, কত ছেলে মেয়ে স্বামী স্ত্রী যে আমার ওষুধ থেকে বাবা মা হয়েছে।
শোনেন, এখান
আপনি সব বাদ দেন না, আপনি যে এভাবে আমার বিরোধিতা করতেছেন, আপনি কি কখনো আমার হারবাল খেয়েছিলেন?
এত বাইরের প্রোডাক্ট খেলাম, হ্যাঁ আপনাকে একবার বলেছি না, এরকম শিশি মনে করেন যে কয়েকশো আমার ঘরে পড়ে রয়েছে। আর এই সব এটার কোনো নাম নাই, কোনো সিল নাই, কোনো ডেট নাই, কোনো কিছু নাই। এগুলো খাওয়াইতে মানুষগুলোকে মারবে, আরও মনে করেন দুর্বলতা বাড়াই দিবেন। এখন আপনি যেটা বলতে চাচ্ছেন আপনার ওষুধটা ভালো, দেখেন আমার বিশ্বাস হয় না যে এই ওষুধ খেয়ে আমি ভালো হব।
খান ভাই শুনেন, আমি এটা মেনে নিচ্ছি যে আপনি বাহিরের অনেকগুলো কান্ট্রিতে গেছেন, ট্রিটমেন্ট করাইছেন, আপনার কোনো ফলাফল হয়নি বা আসেনি।
হুম,
যেমন বললেন মাদ্রাজ, কলকাতা, এটা কোনো জায়গা আপনি বাদ দেন নাই, ব্যাংকক, তারপর অনেক জায়গার নামই তো বললেন। কিন্তু আমি আপনাকে বলবো, আসলে আপনার যে ওষুধের প্রয়োজন ছিল সেটা এখন পর্যন্ত আপনার ভিতরে যায়ই নাই, আপনি সে জায়গায় পৌঁছাইতে পারেন নাই। এটা হলো আমার বক্তব্য। যেমন আপনি অনেক ব্যায়াম দিলেন আমাকে, আমি আপনাকে বলবো কি, আপনি কি কখনো আমার এখান থেকে একটাও ওষুধ খেয়ে দেখেছিলেন? এক কাপ এক মুখ ওষুধ খেয়েছিলেন কি কখনো?
শোনেন, আপনাকে না বলেছি আমার ঘরে আপনার যে এই যে বোতল, কয়টা বোতল আছে, এর চেয়ে কিন্তু হাজার হাজার বোতল আমার ঘরে পড়ে রয়েছে। এই তো ওষুধ খেয়েছি যাতে কোনো ওষুধে আমার কোনো কাজ হয়নি, বুঝতে পেরেছেন?
হুম হুম।
তাই এই মানে আপনার এই ওষুধের উপরে আমার একটা কোনো বিশ্বাস নেই আর যে এইটাই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে খান ভাই, আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি আমার এখানে বেড়াতে এসেছেন, ঠিক আছে? তো আপনি এত ওষুধ খেয়েছেন, এত ডাক্তার দেখাইছেন, আপনি আজকে হতাশ চিকিৎসার ব্যবস্থার উপরে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমি আপনাকে বলবো কি, আমার এখানে যখন আপনি চলে এসেছেন, তো আমি তো আপনাকে এখানে তেমন কিছু দিতে পারছি না, বাট এটা এক মুখো খাওয়াবো আপনাকে।
আপনি আমাকে হাসালেন, এত ওষুধ খেয়ে আমি ভালো হলাম না, আপনার ওই এক মুখ্য ওষুধ খেয়ে আমি ভালো হয়ে যাব।
না না না, ভালো হওয়ার জন্য বলতেছি না আমি আপনাকে। এই নেন, আপনি কষ্ট করে এই ওষুধটা খাবেন। খাওয়ার পরে আপনার শরীর যদি ঝাঁকি মাইরা উঠে, তারপরে আমার একটু জানাবেন। নেন দাদা,
হুম।
এই নেন, মেহমান হিসেবে আপনি এক মুখ ওষুধ আমার এখানে খান। খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার গায়ে ঝাঁকি মারে, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, 20 বছর আপনি যত ওষুধ খেয়েছেন সব বাদ আপনি সুস্থ হবেন, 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 হবেন। এই নিন,
শুনুন শুনুন, এই যে এক মুখা ওষুধ আমাকে দিছেন, এটা আমার কিছু হবে না।
এটা খান। হ্যাঁ,
দেন তো, এইটা দেন, এইটা দেন, আমি পুরোটা খাই, দেখবেন যে কিছু হবে না।
কি করছেন খান সাহেব?
আর আমি যেটা,
ভাই ভাই কি করছেন? ভাই ভাই, না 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 না,
আরে ভাই আমি যেটা করছি ঠিক করছি, অনেক ওষুধ খেয়েছি কিছু হয় না, দেখেন আপনি।
ভাই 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 ভাই, না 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 না। আরে ভাই রে, আজকে সব শেষ হয়ে যাবে রে ভাই। ভাই ভাই ভাই, ওই বা, ও মাই গড, আজকে সব শেষ।
দেখেছেন, কিচ্ছু হয়নি।
এটা আপনি কি করলেন? এটা আপনি কি করলেনটা কি?
কেন?
ইস রে, হায় হায় রে।
ভাই আপনি বাসা যান ভাই।
ভাই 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 ভাই, বাসা যান, ভাই বাসা যান, ভাই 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 ভাই।
রাখেন রাখেন রাখেন। কি? হ্যাঁ, আমার আমার শরীরটা এরকম ঝাঁকি মারছে কেন?
আমি তো আপনাকে বললাম এটা কোনো সাধারণ ওষুধ নয়। আপনি জানেন না আপনি কি খেয়েছেন। যাদের জীবনে গোপন অঙ্ক দাঁড়ায়নি এই ওষুধ খেলে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা রাখেন রাখেন রাখেন।
যাদের কিছুই ছিল না, যাদের 8 ইঞ্চি এই ওষুধ খেলে হয়ে যাবে 16 ইঞ্চি। যারা পারে 10 মিনিট, ওরা এই ওষুধ খেলে পারবে 10 ঘন্টা।
ও শরীরটা
মেয়ে মানুষ আপনি বাসা চলে যান ভাই ভাই ভাই।
বাবা, রাখেন রাখেন।
এই 20 বছরের ভিতরে অনেক ওষুধ খেয়েছি, এরকম শরীর তো আমার ঝাঁকি মারিনি। আজকে তো ঝাঁকাচ্ছে কেন বুঝতে পারলাম না। এই যে আমার শিরায় শিরায় রগগুলা দেখছেন কিভাবে ফুলে উঠছে, রাখেন।
ভাই আপনি বাসায় যান তো।
বুঝলাম না, যেটার জন্য আমি এত টাকা ব্যয় করেছি সেই আমার পুরুষ অঙ্গ একেবারে গরম হয়ে গেছে। হ্যাঁ সত্যি বলছি, পুরা শরীরটা আমার ঘামাচ্ছে এখন, পুরো অস্থির লাগতেছে। এখন বুঝতে পেরেছি, এখন বুঝতে পেরেছি এই ওষুধে আমার কাজ হয়েছে। হ্যাঁ
যাক, আপনার বিশ্বাসটা তো হয়েছে।
হ্যাঁ, এখন বিশ্বাস জন্মাইছে। মানুষে বলতো, একটা কথা আছে না, বাড়ির কাছে আরশিনগর, সেখানে এক পড়শি বসত করে। সেই পড়শিটা হচ্ছে লগেন আপনি, আপনার ওষুধ।
ভাই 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 ভাই, যত কথা আছে সব পরে বলা যাবে ভাই।
আসলে আমার কাজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার আরো একটু যদি সময় নেন, আপনি আপনার অবস্থা আরো মারাত্মক খারাপ হয়ে যাবে। আপনি দ্রুত ভাবির কাছে চলে যান, যান যান যান।
না সেটা আর সম্ভব না, কারণ ও তো নাই, ও তো 20 বছর আগে বাপের বাড়ি চলে গিয়েছে, ও আর আসবে না।
কেন?
আমি এখন থাকতে পারতেছি না, আমি এখন কি করবো? আমার শরীর পুরো উত্তেজিত হয়ে গেছে।
আমি তো আপনাকে বলেছিলাম, তাহলে এক কাজ করেন না, কোনো হোটেলে চলে যান।
কি করব? হ্যাঁ, কি বলছেন আপনি? হোটেলে যাব? হ্যাঁ, ওসব জায়গাতে আমি কখনো যাইনি, এ সম্ভব না, ওখানে পর্যন্ত যাওয়া সম্ভব না, আর ওখানে আমি যাবো না। হ্যাঁ কি করব?
তাহলে এক কাজ করেন, কোনো পতিতালয়ে চলে যান।
এটা কি বলছেন? ছি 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 ছি। এখন আমার দরকার, এখন গরম হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না পুরো।
তো এখন কি করবো আমি? আপনাকে তো মানা করেছিলাম না কি না?
হ্যাঁ, আরে আমি কি বুঝতে পেরেছি এত ওষুধ খাওয়ার পরে তোমার কাজ হয় নাই, সেখানে এই ওষুধটা এক বোতল খেলে আমার যে একবার হেয়ার মানে হ্যাসমনষ্ট হয়ে যাবে, এরকম শরীর গরম হয়ে যাবে, রগমুখ ফুলে যাবে, আমি কখনো ভেবেছি?
কিন্তু আপনি যদি এই মুহূর্তে আপনি কারোর সাথে মেলামেশা না করেন, আপনার তো ঘাড়ে রগ ছিঁড়ে আপনি তো মরে পড়ে যাবেন।
আরে সেইটা তো বলছি। হ্যাঁ হ্যাঁ পেয়েছি, এই যে আপনি।
কি পেয়েছেন? কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি একটা কথা বলি, এই ওষুধটা খাইয়ে যত যেহেতু আপনি আমাকে এই শরীরটা উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন, আপনি দিয়েছেন, আপনার ওষুধ খেয়েছি আমি এখন, আপনার ওষুধটা এত বড় কাজ দেবে।
দেখেন, আমি দেইনি, আপনি খেয়েছেন।
দেখেন যখন আমি সুস্থ হয়ে গেছি, মানে আমার শরীরে উত্তেজনা শুরু হয়ে গেছে, এটা নেবারের দায়িত্ব কিন্তু আপনার।
কি বলছেন ফালতু কথা? হ্যাঁ, আমি একজন ডাক্তার মানুষ, আপনি বেরোন তো, যান তো, আপনি কি করবেন করুন, যান।
হ্যাঁ না, আপনি আপনি এখন ডাক্তার আছেন কি আছেন ওটা আমার জানার বিষয় নাই। আমার শরীরে উত্তেজনা শুরু হয়ে গেছে, আপনি এখন ঠান্ডা করবেন, তারপর এখান থেকে যেতে পারবেন, নইলে কিন্তু আপনাকে জোর করে টানিয়ে নিয়ে শোয়াবো ওখানে।
কি বলছেন?
হ্যাঁ ওঠেন ওঠেন, কোনো কথা হবে না, ওঠেন ওঠেন।
না না না।
আমার শরীরে উত্তেজনা শুরু হয়ে গেছে, এখানে শোন, শোন, এখানে শোন। হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ।
এই যে একটু একটু মাথা ঠান্ডা হয়েছে। আরে বাবা, মাথা পাতলা হয়েছে। শোনেন, আর একটা বার আমার থাকা লাগবে। ওষুধ তো পুরোটা খেয়ে ফেলেছি, এই ওষুধে এত হক।
আপনি আর একটা কথাও বলবেন না, অসভ্য লোক, জানোয়ার লোক। এই জন্য বলে মানুষের না ভালো করতে নাই।
ভালোই করেছে না,
যান, চলে যান।
কষ্ট নেবেন না কোনো। ওই আমার মাথাটা একটু ঠান্ডা হয়েছে না, এখন আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো। আমি উত্তেজিত হয়ে আপনার সাথে যে অন্যায়টা আমি করে ফেলেছি ওটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আপনি কিছু মনে করবেন না প্লিজ, আমাকে ক্ষমা করে দেবেন। আর ওই আপনার ভাবিকে ইমিডিয়েটলি আমি বাড়িতে নিয়ে আসতেছি। মোটামুটি আমি যে একটা রেজাল্ট পেয়েছি তাতে আমি খুশি। আর এখন থেকে এই আপনার ওষুধ আমি নিয়মিত খাবো, আর আপনি আমার চিকিৎসা করবেন। করবেন না? বলুন, করবেন না?
হ্যাঁ করবো।
আচ্ছা, আমাকে ক্ষমা করেছেন বলুন।
হ্যাঁ ঠিক আছে, আপনি এখন যান,
আচ্ছা ঠিক আছে,
আপনার বউ বাচ্চা নিয়ে এসে তারপর দেখা করবেন আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ বাবা রে।
কিরকম একটা ঝড় গেল আমার উপর দিয়ে, হায় সব।